অহনা তুই তাকা একটু।
Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সবসময় তোমাদের সুস্থতা কামনা করি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে বসেছি চা করতে, শুধুমাত্র আমার একার জন্য। আর এদিকে বাবুরও এখনও খাওয়া হয়নি, কারণ বাবু ঘুম থেকে ওঠেনি, আর একার জন্য কেন চা করছি। তো ও চলে গিয়েছে ওর কাজে, তো শুধুমাত্র আমার একা। আর সকালবেলা না চাটা না খেলে যেন একদমই ভালো লাগে না। তো দেখি সকালবেলা নিজে শুধু ফ্রেশ হয়েছি, তারপর চা খাচ্ছি। আর কোনো কিছুই কাজবাজ হয়নি। কাজবাজ হয়নি বলতে কয়েকটা বাসন শুধু, মানে আগের দিনে যে খাবার বাসনটা, সেই বাসনটা শুধু সকালবেলা মেজেছি। তো আর ঘর দোর কী করবো বলো, ছেলে যেহেতু ঘরে আছে আমি কিছুই করতে পারছি না, তো সেই কারণে। আর আজকে তোমাদেরকে বলি, আজকের আমাদের এখানে ভোট, তো ফার্স্ট জুন। তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হবে, কারণ আমার ফোনের স্টোরেজে এখনও একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেবো। আর আমি প্রত্যেক দিন দেবো না, একদমই সম্ভব হয় না। তো ছোটো ছেলে নিয়ে, আর শুধুমাত্র কি বলো তো, আমি যে আপলোড করি আমার বরের ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে, তো সেই কারণে তো ও যখনই বাড়ি থাকে আমি তখনই আপলোডে বসাই, বসাতে পারি আর কি। আর অনেক সময় হয়তো ভিডিওটা এডিট করা হয়ে যায়, তবে ওর জন্য হয়তো আপলোডে বসাতে পারছি না, এই কারণে প্রত্যেকটা দিন হয়তো আমি ভিডিও দিতে পারি না, এই একটা অসুবিধা বলতে পারো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আগের দিনে পরোটা করেছিলাম, সেখান থেকে দুটো পরোটা বেঁচে গিয়েছিলো। তো ভাবলাম বাসি পরোটা খাবো না, তারপর ভাবলাম না, চাটা করেছি যখন পরোটাটা খেয়েই নিই। আর কখন টিফিন খাওয়ার সময় হবে কি না, তারপর ছেলে উঠলে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, হাফ দিন ওই করে করে টিফিন খাওয়াই হয় না, এরকমই। তো এই নিয়ে আমার বর খুবই মানে প্রচণ্ড বকাবকি করে। তো কী করবো বলো তো, আগে মনে হয় যে এই কাজগুলো সেরে ফেলি তারপর টিফিন খাবো, এই করতে করতে দেখবো আবার দুপুরবেলা ভাত খাওয়ার সময় এসে যায়। এদিকে আমার শাশুড়ি মা ফোন করেছিল কখন ভোট দিতে যাবে সেই নিয়ে। তো ওনাকে বললাম যে তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, কী করে যাব বলো। তো বাবু ঘুম থেকে উঠলে বাবুকে খাওয়াবো, বাবুকে তারপর দোকানে রেখে দিয়ে তারপর আমি যাব। তবে ওখানে একজনকে বলে রেখেছি যে একটু ফাঁকা হলেই যেন আমাকে ফোন করে, তো এই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ যেহেতু বাবু ঘুম থেকে ওঠেনি, সেই কারণে ভাবলাম চলো উপরে বসে বসে সবজিগুলো কেটে ফেলি। তো নিচে যেতে পারছি না, শুধু বাবু যদি বিছানা থেকে পড়ে যায় এই ভরসায়, যতই বড় হয়ে যাক আমার শুধু মানে ভয়, ও খুব তো ছটপটে ছেলে, তো ওই কারণে আর কি। ওই জন্য উপরে ভাবলাম ফ্রিজ থেকে সবজিটা বের করে নিই, আর সব কিছু তো ছলার তো সব কিছুই তো আমার উপরে আছে, আর গামলিটাও উপরে ছিল আর আসলে। তো সব কিছু নিয়েই বসে পড়েছি দরজার গোড়ায় পুরো। আর দরজাটা ভেজিয়ে রেখেছি যাতে না ঘরে আলোটা লাগে, আর ঘরে আলো লাগলে কি বলো তো ও ঘুম থেকে উঠে পড়বে, আর ঘুম থেকে উঠে পড়বে মানে ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। আর আমি ভাবছি যে রান্নাটা করে নিই আর ও ঘুমাচ্ছে ঘুমাক। তো বাচ্চারা আমি শুনেছি ঘুমালে ওদের খিদে টিদে কিছুই পায় না, তবে শুনেছি নয়, আমি একটা মানে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে একটা বাচ্চাদের ডাক্তারই মানে কনফারেন্স রুমে তো বলছিলেন আর কি, শুনেছি আমি আর কি। তো সেই কারণে ওকে ডাকাডাকি আর করছি না ওই কারণে। তো দেখি সময় হলে সেরকম বুঝলে ডাকতে হবে বাধ্য হয়ে আর কি। তো চলো আমার এখানে সব কিছু ঢ্যাঁড়স কেটে নিয়েছি, তো পটল কেটে নিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের উপরে রান্নাবান্না করছি। ভেবেছিলাম সবজিটা কেটে নিয়ে নিচে চলে যাব, কিন্তু বাবু তো এখনও ঘুম থেকে উঠছে না, তো ওই কারণে আবার উপরে রান্না করতে হচ্ছে। তো ওকে একা রেখে না আমি ভরসা করে যেতে পারি না, এতটাই মানে দুরন্ত ছেলে, তো ওকে আমার খুব ভয় লাগে যে কখন হয়তো বিছানা থেকে উঠে ঘুমের ঘোরে পড়ে টরে যাবে, তো ওই কারণেই আর কি। তো ভাবলাম চলো উপরে যেহেতু আমার গ্যাসটা আছে তো রান্নাবান্না উপরেই সারি, সেরে ফেলি। আর নিচে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, উপরে তো একটা ওভেনে তো একদিকেই করতে হবে না, ওই জন্য নিচে গিয়ে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে আসলাম। আজকে যেহেতু নিরামিষ শনিবার, তো ওই জন্য উপরে ডাল সিদ্ধটা বসিয়ে, এই নিচে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে উপরে চলে এসেছি, এই ভাজা আর এই চচ্চড়িটা করে ফেলবো উপরেই। তো চলো এটাতেই রান্না করব, আর কড়া নিয়ে আসিনি, এটা শুধুমাত্র উপরেতেই ব্যবহার করা হয়, তো ওই জন্য এটাতেই রান্না করবো। দাঁড়াও হাতটা ধুয়ে নিই, নাহলে উপরে তো আমার সব কিছুই নোংরা হয়ে যাবে। তো এইটুকানি জায়গা দেখতে পাচ্ছ, এই এইটুকানি জায়গার মধ্যে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ শুধুমাত্র বাবুর খাবার থাকে, আর সাময়িকভাবে যে একটু তেল একটু নুন হয়তো থাকে ডিমটা ভাজার জন্য, তো এই কারণেই দেখতে পাচ্ছ আর কিছুই নেই। এটা মরিচ গুঁড়ো, এটা বাবুর মিচড়ি, এটা চিনি মানে চা করার জন্য যেটা থাকে, এটা বাবুর ডালিয়া। তো এখানে এইসব জিনিসই থাকে, আর আমার রান্নার মশলা কিছুই থাকে না। তো ওই জন্য দেখো উপর থেকে নিচে থেকে আসার সময় আবার পাঁচ ফোড়নের কৌটোটা আনতে হবে, ওই জন্য আলুতেই একটু পাঁচ ফোড়ন ছড়িয়ে দিয়ে নিয়ে চলে এসেছি। আলুটা নিচে কেটেছি, তো ওই জন্য পাঁচ ফোড়নটা উপর থেকে ছড়িয়ে দিয়ে নিয়ে চলে এসেছি। আর শুধুমাত্র লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর তেলটা নিয়ে এসেছি। আর নুনটা আমার উপরেই ছিল, নুনটা আমার উপরে থাকে সবসময়, তো ওটুকুই ওইটুকুই, আর কিছুই নেই। চলো বসিয়ে দিই রান্নাটা। তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, মানে তেলটা মানে চাটুটা জ্বালার সঙ্গে সঙ্গেই গরম হয়ে যায় একেবারে। আর এই হলো আমার ঢাকনা, তো হতে থাক। আমার বাবু ঘুমাচ্ছে।
বাবু, ও বাবু ওঠো না বাবা, অনেক বেলা হয়ে গেল তো, ওঠো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, গুড মর্নিং বেটা।
ওটা কিন্তু গুড মর্নিং বলে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? ওলে বাবালে।
এতক্ষণ ও ঘুমাচ্ছিল বলে পর্দাটা বন্ধ করাই ছিল, পর্দাটা খুলিও নি, কারণ ওর চোখে আলো লাগবে বলে।
গুড মর্নিং বেটা। বাবু, ও বাবা, ওলে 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 ওলে, গুড মর্নিং।
না, ওগুলো মেঘ যাচ্ছে,
মেঘ যাচ্ছে, হ্যাঁ
বৃষ্টি হবে বলে।
বৃষ্টি হবে বলে, তুমি জানো মেঘ যায় বৃষ্টি হয় বলে?
হ্যাঁ, হুম,
সবাইকে গুড মর্নিং বলে দাও, হাই বলে দাও, হাই গুড মর্নিং। কি বাবা, আমাদের পর্দা ঢাকা পড়ে গেছে। হ্যাঁ হুম হুম বাবু ঘুম থেকে উঠলে এরকম সকাল সকাল এরকম আদর করতে হয়, এরকম আদর করতে হয়।
পড়ে যাবো।
পড়ে যাবে, কেটে কেটে ফেলে দি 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 ফেলে দি। কুট্টু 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 কুট্টু।
মা, আগুন নিভে গেছে।
কি কিসে
ওই ওই ধূপে।
ধুপে? আমি তো নিভিয়ে দিয়েছি, ব্রাশ করতে হবে তো। হুম কুট্টু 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 কুট্টু। চলো ওঠো। আচ্ছা তুমি বলো গুড মর্নিং, বলো তুমি তো গুড মর্নিং বলো। রাতে গুড নাইট বলেছি ওই বাবু। হুম, গুড নাইট মাম্মা, গুড নাইট পাপা, তাই তো? আর সকালে উঠে কি বলো, কি লেখা আছে? The perfect day for adventure. চলো।
Good morning, good morning,
কি? Good morning, good morning.
good morning. আমরা দুজন।
তো এদিকে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আর বাবু উঠতেছেই, তার মধ্যে আমার পটল ভাজা হয়ে গিয়েছে, এদিকে ঢ্যাঁড়স আলু একটু ভাজা ভাজা মতো বসিয়েছিলাম, এটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো নামাবো, ওই দিক থেকে ফোনও এসে গিয়েছে, তো এবার যেতে বলছিলো আর কি। তো বললাম বাবুকে খাইয়ে নিই, বাবু অনেকটা বেলা হয়ে যাবে, তো ওই জন্য বাবুকে বললাম খাইয়ে নিই। ওদিকে বাবুকে খাইয়ে তো দোকানে রেখে দিয়ে এসেছি, এদিকে চললাম তো ভোট দেওয়ার উদ্দেশ্যে আর কি। তো রাস্তায় এত পতাকা এত পতাকা আর কি বলবো আর।
হ্যালো, এই দেখা দেখাশোনায় যাবো তো। হ্যাঁ হ্যাঁ, কোন পাশ দিয়ে যাবে?
গাইস, আমি ভোট দিতে যাচ্ছি, আমি ভোট দিতে যাচ্ছি গাইস।
ভোট, ঠিক আছে, ভোট দিয়ে একটা ফটো তুলবো। তো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর মাত্র তিনজন কি চারজনের পিছনে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ কী বড় লাইন পড়েছে। তো আগের বারে যখন ভোট দিতে এসেছিলাম তখন ওরকম লাইনে ভোট দিয়েছিলাম আর কি। তো এদিকে দেখতে দেখতে পাচ্ছ তিনজন কি চারজনের পরে আমার লাইন আছে। তো ভালোই হলো, বাবুকে যেহেতু রেখে দিয়ে এসেছি। তো আর এখানে একটা গন্ডগোল হয়ে গিয়েছিলো, তো তোমাদেরকে পরে বলছি, ভোটটা দিয়ে নিই তো তারপর বলছি আর কি। দেখতে পাচ্ছ এদিকে ছেলেদের মাত্র পাঁচজন লাইন আর মেয়েদের মাত্র তিনজনের পরে আমি ছিলাম আর কি। তো এখানে আমি ভিডিও করছিলাম, এখানে ভিডিও অ্যালাউ ছিল না। তো আমি তো জানি না ভিডিও অ্যালাউ ছিল না, তাহলে আমি হয়তো করতাম না, জোর করে আমি কোনো জিনিসটা করতে চাই না। তো এই যে আমাদের ভোট দেওয়া হয়ে গিয়েছে, আর ওদিক থেকে পুলিশটা লক্ষ্য রাখছিলো যে আমি কী করছিলাম আর কি। তো আমরা দু তিনটে ফটো তুলে নিয়েছিলাম, আমি, আমার এই যা, তো তিথি, তো ফটো তুলে নিয়েছিলাম। তারপর যে ভিডিও করছিলাম ওপার থেকে যে চেঁচামেচি করছিলো, তো সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, তো আমি জানতাম না। তো এটা দেখতে পাচ্ছ, তো টিফিনের ব্যবস্থা করেছিল ভোটের থেকে, যেরকম মানে প্রত্যেকটা পার্টি মানে টিফিনের ব্যবস্থা করেছিল। আর এটা আমি এনেছি পিসির বাড়ি থেকে আর কি। তো পিসির বাড়ি থেকেও দাদা তো তোমরা জানো, মানে আগে যারা ভিডিও দেখেছো, তো সদস্য আর কি। তো সেই কারণে দাদা আমাকে জোর করে বললো বাড়িতে যা, গিয়ে খাবারটা নিয়ে আয়। তো ওই কারণে দেখতে পেলে। আর ওই যে মুড়িটা দেখতে পাচ্ছ, দুটো তিনটে প্যাকেটের মুড়ি কোটোতে রেখে দিয়েছি। আর ওই যে ঘুগনিটা তো আরও বেশি এনেছিলাম আর কি, তো পিসি জোর করে দিয়ে দিয়েছিলো, তো দুটো জায়কে দিলাম, তারপর আমি নিলাম আর কি। তো আর ওই ঘুগনিটা এখন আর খাবো না, আর খেতেও ইচ্ছা করছে না। তোমাদের বললাম না দুটো সকালে পরোটা খেয়েছি, আর একদম ইচ্ছা করছে না খেতে। তো ভাবলাম চলো ওটা রেখে দিই, ওটা ফ্রিজে রেখে দেবো, রাতের তরকারি হিসেবে আমাদের চলে যাবে। তো বেকার ভালো জিনিস, গরম জিনিস নষ্ট করবো কেন, ফেলবো কেন, রাতের তরকারিতে রুটি করে নিলেই আমাদের হয়ে যাবে। তো ওই কারণেই আর কি। তো এদিকে এসে দেখতে পেলে পটল ভাজা আর ঢ্যাঁড়স চচ্চড়ি করে চলে গেছিলাম। ওদিকে এসে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে দেখো ডাল, আর ডাল করবো আর কি। ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছিলো নিচে। তো আর এদিকে ডালের বাটা, ডাল বাটা ছিল, একটু বড়া বানাবো আর কি। তো কটা বড়া বানাবো আর ডাল আর ভাতটা করলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আমার। তো প্রচণ্ড গরম হচ্ছে, খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওই যে রোদে পুরো হেঁটে হেঁটে এসছি না। আর তারপরে পিসির বাড়ি গিয়ে একটু বৌদিদের সঙ্গে গল্প করছিলাম, পিসির বাড়ি আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আমি ভুলে গেছিলাম। বৌদিদের পেয়ে একটু গল্প করছিলাম, তারপর বৌদি খাচ্ছিলো, একটু গালে দিল, খেলাম, তো এই আর কি। তো কথা বলতে বলতে সব কিছুই গন্ডগোল হয়ে গিয়েছিলো, আর ভিডিও তো তোমাদের কিছু শেয়ার করতে পারিনি, এই আর কি, আর কিছুই না। তো চলো আমি ঝটপট করে এই যা রান্না বাকি আছে ঝটপট করে সেরে ফেলি, তারপর অন্য কাজে করবো আর কি। আর এখানটায় দেখতে পাচ্ছ কী পরিমাণে অন্ধকার, তো কী আর করা যাবে বলো।
তো এই যে আমার ডালের বড়া, তো এই ডালের বড়াটা খেতে এত ভালো লাগে না, কি টেস্টি টেস্টি ডালের বড়া আর কি। তো এদিকে দেখো বাবুকে স্নান করিয়ে দিয়েছে, আর বাবু বলছিল যে ধুতি পরবে, ধুতি পরলে তো সিঁড়িতে উঠতে পারবে না, তো ওই কারণে বাবুকে ওইভাবে গামছা পরিয়ে দিয়েছি। আর আমি দেখতে পাচ্ছ এই এতগুলো বাসন মেজে কিছু বাসন নিজের বাসন নিচে রেখে দিয়ে আসলাম, আর উপরের বাসন উপরে নিয়ে চলে আসলাম। আর কি বলতো ওই যে এগুলো নিয়ে আসলাম, জামা কাপড়গুলো কাচাকুচি করেছি। আর এবার চলো ঘরটা পরিষ্কার করবো আর কি, কিছুই কাজ হয়নি। তো এদিকে বিছানা গুছাবো আর করবো ঘর ঝাড় দেওয়া, মোছা, তো সব কিছুই করবো এখন। তো তোমাদের সঙ্গে না কিছু না শেয়ার করতে পারলাম না, কারণ ওই মুহূর্তে আমার বর এসে গিয়েছিলো ঘরে, আর ও তো মানে খালি গায়ে ছিল, তো ওই জন্য এমনভাবেই ছিল ক্যামেরাটা অন করলেই ওকে দেখা যাচ্ছিলো, তো ওই জন্য আর কিছু শেয়ার করতে পারলাম না। কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো, বিছানা গোছানো, তারপরেও বিছানা একটু শুয়েছিল আর কি, তো কাজে থেকে এসেই তো স্নান করে শুয়েছিল, তো ওই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। এদিকে দেখতে পাচ্ছ তো এই যে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো আসলে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। ডাল, এদিকে ডাল মাখিয়ে দিয়ে এসেছি, তারপর উপরে নিয়ে চলে এসেছিলাম, মা একটু অনেকটাই আগে খেয়ে নিয়েছিল, তো ওই জন্য ভাতটা ভাবলাম উপরে নিয়ে চলে আসি। আর মা যেহেতু ঘরটা একটু মানে আলোটা নিভিয়ে তো মানুষটা শোবে না, তো ভাবলাম চলো নিচেই খেয়ে আজকে উপরে খেয়ে নেবো। তো এদিকে দেখতে পাচ্ছ পটল ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি আর ডালের বড়া আর ডাল, এই হলো আজকের মেনু, আর সিঙ্গেল সঙ্গে ঘি। তো চলো ঝটপট খেয়ে ফেলি আমরা, খিদেটাও খুব পেয়ে গেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো বিকালবেলা দেখো এদিকে নিজে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে উঠেই একদম জামা কাপড়গুলো তুলতে লেগে পড়লাম। তো উঠেই আগে চুলটাকে আমি আঁচড়েছি, আর এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে না তোমাদেরকে কি বলবো। তো যে জামা কাপড়গুলো হালকা শুকনো হালকা ভেজা সেগুলো আবার উপরে তুলে রাখছি, মানে তাড়িতে দিয়ে দিচ্ছি, আর যেগুলো একটু মানে শুকনো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি আর কি। তো দেখে দেখে তুলতে হচ্ছে, সব কিছু তো ঘরে নিয়ে চলে গেলে হবে না। তো এদিকে ওদিকে জামা কাপড়গুলো বাবুর বেশি ছিল, আর এদিকে ওর পাপার আছে, তো এদিকে দেখো জার্সিটা, তো এদিকে সব মোটামুটি হালকা ভিজে হালকা শুকনো আর কি। তো যেগুলো মানে যেখানে রাখার সেগুলো একেবারে গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নেওয়ার পরে ওদিকে বাসনও আছে, বাসনগুলো গুছিয়ে রাখতে হবে যে যার জায়গা মতো আর কি। তো এই কাজগুলো আমার প্রত্যেক দিন বিকালে থাকে, আমি তোমাদের সঙ্গে কিছুদিন হয়তো শেয়ার করতে পারি, আবার কখনো শেয়ার করতে পারি না। তো এইগুলো আমার রোজগারের কাজ আর কি। তো অনেক সময় বেশিরভাগ টাইম আমি শেয়ার করতে পারি না, কারণ কি বলো তো বাবু থাকলে বিশেষ করে, এখন তো বাবু ঘুমাচ্ছে, তো ওই জন্য আবার তোমাদের সঙ্গে বিশেষ করে শেয়ার করতে পারছি। তো আমার এইটুকুনি জায়গার মধ্যে সব কিছুই করি আর কি। জামা কাপড় দেওয়া, এই যে গ্রিলের ফাঁকটা আছে বলে আমি জামা কাপড়টা দিয়ে মানে শুকনো করতে পারছি, গ্রিলের ফাঁকটা না থাকলে সব কিছু এই ভিতরটাই দিতে হতো। তো চলো আমার জামা কাপড়গুলো নিয়ে ঘরে রাখলাম, যে কটা শুকনো হয়েছে আর কি, আর যে কটা মানে ভিজে আছে সেগুলো আবার রেখে দিলাম। তো এদিকে দেখো বাসন, এক গামলা যে বাসনগুলো দুপুরে মেজে নিয়ে এসেছিলাম, তো গামলিতে জলটা ঝরালাম, তারপরে এই বাইরের এই র্যাকটাতে এখন বাসনগুলো রেখে দিই। তো আগে তো এরম গামলিতে ধরেই রেখে দিতে হতো, জলটা আবার ফেলে দিতাম আর কি, জলটা নিয়ে রেখে দিতাম না। তো এখন যেহেতু র্যাকটা আছে, র্যাকটার উপরটা ওই যে বস্তাটা দেখতে পাচ্ছ ওটা ব্যাগ আর কি, তো ওইটাই রেখেছি একটা বালাপোশ। তো আমাদের বাড়িতে অনেক লোকজন আসলে একটা বিছানার মধ্যে শোবো কোথায়, তো ওই কারণে মা বালাপোশটা দিয়েছিল আর কি নিচে বিছানা করার জন্য, প্রচুর বড় বালাপোশ। তো মারা এসেছিলো, সেই কারণে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। সারাদিন ওদের সঙ্গে এতটাই ব্যস্ত ছিলাম, তো আমার বাড়িতে আমার বাবা, মা, বোন, বোনের বর সবাই এসেছিলো আর কি একটা দিনে। তো আমাদের এখানে মৎসব ছিল, তো মৎসবের দিনে তোমাদের ওই যে দুটো দিন আমি কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ওদেরকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম আর কি। কোনো মানুষ আসলে তার আতিথেয়তা মানে বেশি দরকার আর কি। আমার ভিডিওটা তখন হয়তো সবার সামনে কিছু কিছু মানুষ আছে ভাবে হয়তো, তো আমার বাবা মা সবাই জানে যে আমি ভিডিও করি, তো ওদের কোনো ব্যাপার হয় না। তবুও বোনের বরটা তো নতুন, ওর সামনে একটা ভিডিওটা ক্যামেরাটা অন করতে একটা কেমন লাগে না, তবে সব পরে পরে সব কিছুই ঠিক হয়ে যাবে আর কি, তখন আবার দেখবে সব কিছু শেয়ার করতে পারছি। তো আমার কাছে মনে হয় যে ওই দুদিন এসেছিলো, আমি আগে ওদেরকে যত্ন আত্তি করি। এদিকে আমার সব কিছু কাজ কমপ্লিট করে এদিকে একটু গ্রিলের কাছে এসে মুখটা বাড়িয়ে বসে আছি, কখন বাইরের প্রকৃতির হাওয়াটা মুখে লাগবে। তবে হালকা হালকা হাওয়া হচ্ছিলো আর কি, তো হাওয়াটা বেশ মুখে লাগতে না ওই যে ফ্যানের হাওয়ার থেকে খুব আরামদায়ক। ওই যে দেখো একটু আরাম বোধ করলাম। তো ওই যে হাওয়াটা হচ্ছে আর কি, ঘামে চিটচিট করছে। আর ওই যে তোমাদেরকে দেখাচ্ছি ভোট দিয়েছি দেখো, তো আঙুলের দাগটা বেশ সরু মতো করে দিয়েছে। এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাও দিয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যা ঘরে মানে ওখানে আমি ফোনটা নিয়ে যাই না, কারণ মন দিয়ে আমার সন্ধ্যাটা দেওয়া আগে জরুরি। আর ফোনটা নিয়ে গেলে বারবার ক্যামেরার দিকে মন চলে যাবে, আর ঠাকুরটাকে ঠিকভাবে আমি সন্ধে দিতে পারবো না, এই কারণে আর কি। তো এদিকে রাত্রিবেলা রুটি করা কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো নিচে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম।
তো এদিকে রাত্রিবেলা তো বাবুর জন্য দুধ বসিয়ে দিয়েছি, ওদিকে আমাদের রুটি করা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আর কি করবো বলো।
আর এখানে দেখতে পাচ্ছ সকালে যে তরকারিটা আছে একটু গরম করবো।
আর এদিকে যে ঘুগনিটা দেখতে পাচ্ছ ফ্রিজে ছিল, ভাবলাম একটু গরম করে নিই, তো খেতে একটু টেস্ট হবে আর কি, একটু গরম জল দিয়ে গরম করব।
আমি চামচ দিয়ে আর কি এরকম করে ঘাঁটলাম যে একটু সামান্য জল দিয়ে গরম করে নেবো। আর বাইরে হঠাৎ শুরু হলো ঝমঝম করে বৃষ্টি, হঠাৎ এক্ষুনি শুরু হলো বৃষ্টিটা।
এদিকে বাবুর দুধ ডালিয়া বসিয়ে দিয়েছি।
বৃষ্টির আওয়াজ শুনে এই দেখো, দেখেছো কোথাও কিছু নেই, কিন্তু সন্ধ্যা থেকে একটু আকাশ ঢাকেনি, একটুও কিছু হয়নি। তো হঠাৎ শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। তো যাই হোক, হালকা মেঘলা মেঘলা ওয়েদার করে ছিল, ভালোই হলো, কারেন্টটা না গেলেই হয়। আর এই যে আমি তো বন্ধুরা খাবারটা করতে করতে এতটা পরিমাণে বৃষ্টি আসলো, পুরো এই দেখো এগুলো সব ভিজে, এগুলো সব ভিজে গিয়ে আমার গ্যাস ফ্যাস ভিজে গিয়ে সব লাস্টে পর্দাটা ফেলতেই হলো, পর্দাটা ছিঁড়ে গিয়েছে। সেই যে আমফান ঝড় হয়েছিল, আমফান যা লাইট চলে গেল, কারেন্ট অফ।